Assalamu alaikum, welcome to Khadija's kitchen. আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। অসম্ভব মজাদার খেতে পাটিসাপটা পিঠে। পাটিসাপটার কথা শুনে সবারই জিভে জল চলে আসে। চলুন দেখে আসি। প্রথমে মিক্সিং বলে ভিজা চালের গুঁড়া 1 কাপ, চাইলে শুকনো চালের গুঁড়াও নিতে পারেন, হাফ কাপ ময়দা, হাফ চামচ লবণ, হাফ কাপ চিনি। নর্মাল টেম্পারেচার থাকা দুধ দিয়ে মিশ্রণটি আস্তে আস্তে মিক্সড করে নিন। সম্পূর্ণ মিশ্রণটি ভালোভাবে মিক্সড করে নিতে হবে। আপনারা চাইলে ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। আমি হাতের সাহায্যে আস্তে আস্তে মিশ্রণটি মিক্সড করে নিব। ব্যাটারের ঘনত্বটি দেখে নিন, খুব পাতলাও না, খুব ঘনও না। এভাবে ঘনত্বটি তৈরি করে নিলে পাটিসাপটা পিঠে পারফেক্ট হবে। এরপর চুলায় 250 মিলি দুধ জাল করে নেব, 2টা এলাচ। এরপর নারকেল গুড় দিয়ে নারকেল কোড়ানোটা মিক্সড করে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে খিরসাটি ঘন করে নিন। এবার ফ্রাই প্যানে সামান্য পরিমাণ তেল দিয়ে সব জায়গায় ব্রাশ করে নিতে হবে। এবার প্যানটি গরম হয়ে গেলে চামচের সাহায্যে ব্যাটারটি নিয়ে আলতোভাবে ঢেলে দিন। এরপর হাতের সাহায্যে সম্পূর্ণ মিশ্রণটি চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। এরপর পিঠাটি হয়ে গেলে এর মধ্যে আগে থেকে জাল করা খিরসাটি আলতোভাবে দিয়ে দিন। এরপর হাতের সাহায্যে পিঠাটি আস্তে আস্তে উল্টে দিতে হবে।
ওটাই ঠিক হবে, আমার খালি বন্ধ করে দেবে। ওটাই ঠিক হবে, আমার খালি বন্ধ করে দেবে।
এরপর পিঠাটি 2 মিনিট এপিট ওপিট ভেজে নিন। ব্রাউন কালার হয়ে গেলেই পিঠাটি রেডি। পিঠাটি চুলা থেকে নামিয়ে নিন। অনেক মজাদার ও সুস্বাদু পিঠাটি কার কার খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।